এখানে একটা দুধের ছাগল না ভাই?
জি ভাই।
কত হাইটের ছাগলটা?
এটা হাইট 32।
কত হাইটের ছাগল?
এটা হাইট আছে ভাই 37 ইঞ্চি।
37।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
6 দাঁত ভাই। এই দেখেন মেয়ে বাচ্চা ভাই।
এটা কি মেয়ে বাচ্চা? মা বাচ্চা সহ সেল হবে না? আচ্ছা খাক দুধ খাই।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, মা বাচ্চা সহকারে সেল হবে না ভাই?
এই দেখেন। জি ভাই।
বাচ্চাটা মেয়ে,
মেয়ে না পাটা বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা।
জি ভাই।
কেমন কি সুরজ ভাই?
জি ভাই।
একবার সেট চলে আসলো মা বাচ্চা সহ ভাই।
একবারে ভাই। ভাই হবে এটা?
কি তাহলে মাটা এই বাচ্চাটা একটাই তো না ভাই?
জি ভাই, একটা বাচ্চা।
আলহামদুলিল্লাহ। সুদর্শন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আবার সুরজ ভাই লফটে। প্রতি রবিবার দিন আসি। ভাই আসলে উন্নত জাতের ছাগল ক্রয় বিক্রয় করে থাকে। যারা খামার উপযোগী ছাগল বা ভালো কিছু চাচ্ছেন ভাইয়ের ছাগলগুলো দেখতে পারেন। আর কেমন কি দাম বা কেমন কোয়ালিটি একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম সুরজ ভাই, কেমন কি আছে?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি অবস্থা কালেকশন?
অবস্থা ভাই কম একটু আর কি, একটু শরীর একটু খারাপ তো শরীরটা, ওই জন্য আর কি কালেকশন করতে পারিনি কো, মানে যা আছে ওই আর দেবো আর কি।
শরীরটা খারাপ না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের গুলো কিছুটা সেল হয়েছিল নাকি?
গেছে কিছু গেছে, আর অল্প মাল আছে, বেশি মাছটা নয়, আর 10টা মাল আছে খালি।
মোটামুটি বেশি একটা কালেকশন করতে পারেনি। আগের যে কালেকশন গুলো ছিল ভাই একটু অসুস্থ, তো আজকে যে কালেকশন গুলো দেখো বাচ্চা বড় মিলায়, দাম ইনশাল্লাহ সীমিত আকারে হবে।
হ্যাঁ।
তো কেমন কি দাম চাচ্ছি একটু আইডিয়া দিব ভাই। যদি কেউ আসতে চায় তাহলে নাম্বার পরিচয়টা দিয়ে রাখেন।
আমার নাম সুরজ, আর আমার ঠিকানা হলে জেলা নাটোর, থানা গুরুদাসপুর, মখারা পাশে নজর।
হুম হুম,
আর আমার ফোন নাম্বার 01318939125। এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। যদি কোনো ছাগল চয়েস হয় ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলবেন। লোক পাঠা যদি নিতে চান নিতে পারেন, আর যদি না পারেন তাহলে আপনাদের বাসের মাধ্যমে ভাই পাঠা দেবে, এতে কোনো অসুবিধা হবে না। তো আজকে যে কালেকশন গুলো আছে আমি দেখাবো, চলুন শুরু করি। ভাই কি জাতের ছাগল এটা?
জি ভাই। এটা ভাই হরিয়ানা ভাই।
হরিয়ানা কত জাতে না ভাই?
জি ভাই।
আচ্ছা, বয়সটা কেমন?
এ বয়স মাত্র 2 দাঁত ভাই।
দুই দাঁত না?
এই দেখেন মাত্র 2 দাঁত। আর বাচ্চা আছে ভাইয়া।
আচ্ছা দুই দাঁত। হ্যাঁ বাচ্চা দেখা দিব ইনশাল্লাহ।
জি ভাইয়া, এই দেখেন বাচ্চা, এই দেখেন, এই দেখেন মেয়ে বাচ্চা ভাই।
এই দেখেন বাচ্চা দুধ চলে গেল। এটা কি মেয়ে বাচ্চা? মা বাচ্চা সহ সেল হবে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মা বাচ্চা সহকারে কেমন কি দাম নেবেন?
মাত্র দাম নেবো ভাই 16,000 টাকা ভাই।
মা বাচ্চা সহকারে 16,000।
16,000 টাকা দাম নেবো।
মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা ভাইয়া।
ছাগলদের নিয়ে দর্শকদের কারাকারি হবে ইনশাল্লাহ। ভাই পাঠানো খরচটা দিয়ে দিবেন তো
বিকাশ খরচ, ডেলিভারি খরচ আমার ভাই।
আপনি না?
জি ভাই।
দর্শক ছাগলটা নিয়ে মিস করেন না, এত সুন্দর ছাগল এত কম রেটে সবসময় পাবেন না। ভাই এখানে একটা দুধের ছাগল না ভাই?
জি ভাই। জি ভাই।
কত হাইটের ছাগলটা?
এটা হাইট 32।
32।
জি ভাই।
দাঁতে কেমন ছাগলটা?
এ 6 দাঁত নতুন।
6 দাঁত নতুন না ভাই?
জি।
হাইটটা কেমন?
হাইট 32 ভাই।
ও 32, একবার তো বললাম, দুইবার বলা হয়ে গেল।
জি ভাই।
32 হাইটের ছাগলটা যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ভাই কেমন কি দাম চাবেন?
মাত্র নেবো ভাই 15,500 টাকা।
15,500।
জি ভাই।
দর্শক কি অফার আজকে দিচ্ছে দেখেন, 15,000,
বলে তো দিছি ভাই 48 ঘন্টা অফার, এই অফার পার হয়ে গেলে এই দামে আর দিতে পারবো না ভাই। ফোন করলে আর পারবো না যে ভাই সুরজ ভাই দেন, এই দামে আর দিতে পারবো না কো।
তাই না?
জি ভাই,
15,500। যদি ভালো লাগে দর্শক আপনারা নিয়েন।
জি ভাই,
সুরজ ভাই একবার সেট চলে আসলো মা বাচ্চা সহ।
জি ভাই, একবারে ভাই।
কি জাত ধরে এটা?
এর বিটলে কস ভাই।
কত জাতের মা বাচ্চা সহকারে।
জি ভাই, জুড়ে মেয়ে বাচ্চা, এদের 100 বিটল বাচ্চা দেন, চোখ দেন মার্বেল চোখ বাড়াইছে এটা, এই দেখেন।
এই বাচ্চা দুইটা কি মেয়ে?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ সাফা গোল আসেনি খালি।
মানে আসলে এগুলো সাদা চোখ আইছে, তবে ছাপাগুলো আসেনি। যাকে এগুলো বিটলদের ধরেছে, কত জাতের বাচ্চাগুলো এমন আসছে,
হ্যাঁ আরে দেখেন ভাই দুধ মুধ খাওয়াই দেখে দেবো ভাই, এই দেখেন।
তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বাচ্চা দুইটা, একটা পাঠা,
এই দেখেন। না ভাই দুটাই পাটি ভাই।
দুইটা পাঠি।
জি ভাই দেখেন দুধ মুধ খাওয়াই দেখে দেবো, এই দেখেন মানে খুব দুধ পায় ভাই।
আচ্ছা দুধ খাই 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 ভাই। মা বাচ্চা সহ তো ছেলে হয়ে যাবে না?
জি ভাই, এর দাম লো ভাই মাত্র 16,000 টাকা।
কেমন কি দাম? 16,000 মা বাচ্চা সহ দুইটা মিলে, তিনটা মিলে।
জি ভাই, তিনটা 16,000 টাকা মাত্র।
দর্শক আপনারা এটা মিস করেন না, এত সস্তার এটা ছাগল আপনাদের মিলাইতে পারবেন না,
জি ভাই, আর দুধ মনে করেন ওভারলোড সব সময়, দুধের কোনো কমতি নাই।
তাই না ভাই? আপনি খরচটা আপনি দিয়ে দিবেন, তাই না?
বিকাশ খরচ ডেলিভারি খরচ আমার ভাই। জি ভাই,
দর্শক 16,000 টাকা দিয়ে তিনটা ছাগল আপনারা, সুন্দর আছে, সুন্দর আছে, আপনারা নিয়েন।
আর এখানে খাওয়া দাওয়া দেখেন ভাই, যা দিবেন পাতা দেবেন ঘাস দেবেন সব খাবে। আর এখন ন্যাচ দেখছেন ভাই, এখন এই ন্যাচটা কি বিটলের যে ন্যাচ দেখেন, ন্যাচ সব আছে।
হুম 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 হুম। আসলে ভালো বিটল দিয়ে এই ধরনের কট জাতের মানে ধরা দিলে এরকম বাচ্চা আসে, প্রজনন করানোর পরে এরকম বাচ্চা আসে।
জি ভাইয়া, জি ভাইয়া,
যদি ভালো লাগে নিতে পারেন 16,000 টাকা দিয়ে তিন।
জি জি ভাই, এ তোতাপুরি ভাই।
সুরজ ভাই কি জাতের ছাগল এটা? তো তারপরে মিয়তি।
হ্যাঁ মেয়ে তো তোতা কস।
হাইটটা কেমন কি?
এটা হাইট হবে 33 ইঞ্চি।
33 না ভাই?
জি ভাই, এটা গাব মনে হয় 1.5 মাস হচ্ছে।
গাব পর্যন্ত কোন তথ্য? 1.5 মাস।
জি ভাই, আর বাচ্চা আছে ভাইয়া, এই বাচ্চাটা ছেড়ে দাও।
আচ্ছা বাচ্চাটা আমরা দেখা দিব। তাহলে এটা কি মা বাচ্চা সহকারে সেল হবে না ভাই?
জি ভাই, মা বাচ্চা সহকারে ছেলে হবে।
আচ্ছা খাক, দুধ খাই।
এই দেখেন।
মা বাচ্চা সহকারে সেল হবে না ভাই?
জি ভাই, মেয়ে না পাটা বাচ্চা ভাই।
বাচ্চাটা মেয়ে, পাঠার বাচ্চা।
জি ভাই,
কেমন কি দাম মা বাচ্চা সহ?
মা বাচ্চা সহকারে দাম লো ভাই 23,000 টাকা মাত্র।
23,000।
জি ভাই,
পাঠানোর খরচ বিকাশ খরচ আপনি দিয়ে দিবেন।
সব আমার ভাই।
23,000 টাকা দিয়ে মা বাচ্চা সহ মিয়তি তোতাপুরি,
এটা বগি কিনতে লাগে 22-23 হাজার টাকা ভাই।
তাই না?
হ্যাঁ বাচ্চা ফিরে দিলাম।
বাচ্চার মা সহ 23,000 টাকা দিয়ে, এরকম সুযোগ সবসময় মিলবে না।
জি ভাই,
সুরজ ভাই এটা কত হাইটের ছাগল?
জি ভাই, এটা হাইট আছে ভাই 37 ইঞ্চি।
37।
জি ভাই, 6 দাঁত ভাই,
আচ্ছা আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা? 6 দাঁত। গাব পর্যন্ত কোনো তথ্য আছে?
3 মাস।
3 মাস।
জি ভাই,
আচ্ছা এটা কি জাত? তোতা কোয়ালিটি ধরে না?
হ্যাঁ তোতা এটা।
দর্শক হাইট দেখেন, কালার দেখেন, মোটামুটি অনেক সুন্দর একটা ছাগল, অনেক লম্বা হাইটের।
জি ভাই, এর দাম লো ভাই মাত্র লো 34,000 টাকা ভাই।
কেমন কি দাম ভাই? 34,000।
জি ভাই মাত্র।
দেখেন দর্শক কত বড় একটা ছাগল, 34,000। এখানে আর কি স্যাক্রিফাইস আছে ভাই?
না ভাই, বিকাশ খরচ ডেলিভারি খরচ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা মুখটা আমার দিকে একটু দেখান।
এই দেখেন ভাই, মুখের কেয়ার দেখেন।
ঠিক আছে দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। 34,000 টাকা হলে এই ছাগলটা পাবেন। সুরজ ভাই এটা কি জাতের ছাগল ধরে?
জি ভাই, এটা বিটলে কস ভাই।
বিটল ক্রস। বয়সটা কেমন?
জি ভাই, এর বয়স চলেছে ভাই নতুন একদম ভেঙে দেখেন বাচ্চা বলে দেখেন।
এক দাঁত ভেঙে বাড়াচ্ছে। আচ্ছা ঠিক আছে।
জি ভাই,
হাইটটা কেমন কি আছে?
এটা হাইট হবে ভাই 29-30।
মেয়ে ছাগলটা কিন্তু সুন্দর একটা ছাগল।
জি ভাই, মেয়ে ছাগল।
কেমন কি দাম?
এর দাম লো ভাই মাত্র 11,000 টাকা।
11,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, একটু কম টম রাখবেন আর?
না ভাই, বিকাশ করে ডেলিভারি খরচ আমার ভাই, আর তিনি কমে যদি কেউ দিতে পারে তো আর হবে না ভাই।
না, আর এর থেকে কম আর কি দিবে কবে?
এসব অন্য অন্য খামারে কেনা লাগবে ভাই, 14-15 করে কেনা লাগবে অন্য অন্য খামারে ভাই।
11,000 টাকা পাঠানো খরচ আপনার।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক যদি ভালো লাগে আপনি নিয়েন ছাগলটা। ভাই এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা হরিয়ানা ভাই,
হরিয়ানা। কানের ফোল্ডিং সামনের দিকে না ভাই?
একবার সব আছে ভাই।
কানের ফোল্ড, এটা কি যায় মানে চকলেট কালার নাকি?
চকলেট কালার দেখেন, হরিয়ানা দেখেন, কানের ফোল্ডিং দেখেন, শিং দেখেন, বর্ডার দেখেন, সবই আছে ভাই।
এটা চকলেট কালার হরিয়ানা না ভাই?
চকলেট কালার ভাই।
ভাই এটা বয়সটা কেমন কি?
জি ভাই, এটা বয়স ভাই 8 মাস ভাই।
8 মাস।
জি ভাই,
দর্শক আপনারা এটা নিতে পারেন। কালারটা দেখেন কি কালার আইছে, একবারে মাশাআল্লাহ একটা কালার।
একবারে ভাই।
হ্যাঁ আচ্ছা, একটু ফোল্ডিং আপনার এটা কি পুরো ফোল্ডিং ধরে না ভাই?
জি ভাই, এই দেখেন ভাই, ফোল্ডিং এ দেখেন, দেখে দেবো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, দেখেন, এই দেখেন, এই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন। দর্শক দেখতে পাচ্ছেন যা সামনে আছে তাই, এখানে লুকা সাপের কিছু নাই।
হ্যাঁ জি ভাই, এর দাম লো ভাই মাত্র 11,500 টাকা ভাই।
যদি ভালো লাগে নেবেন। ভাই কেমন কি দাম? 11,500।
জি ভাই,
আর কি কম দিবে দর্শক দেখেন, মানে পাইকারি রেট আজকে, মানে যার কমে দেওয়া যায় না সেটা দিচ্ছেন ভাই বলেন।
একবারে ভাই, যার কমে দেওয়া জানা ভাই সেই হিসেবে দেবো ভাই। জি ভাই, আর এটা কত ভাইয়া? আমি আজকে অফার দেবো 48 ঘন্টার ভাই।
48 ঘন্টা এই রেট।
জি, 48 ঘন্টা বাজে নিতে পারে এই দামে পারবে, আর তিনি আর 48 ঘন্টা পার হয়ে গেলে এই দামে দিতে পারবো না মন্ত ভাই আমি।
হ্যাঁ মানে আপনি এই দামটা দিচ্ছেন হলে মানে 48 ঘন্টা অফারে।
জি ভাই।
দর্শক যদি ভালো লাগে কথা বলতে পারেন, এত কম রেটে ছাগল মিলবে না। ভাই এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা ভাই বিটলে কস ভাই।
এটা হলো কস।
জি ভাই, হাইট হবে ভাই 31 ইঞ্চি।
হাইটটা কেমন? 31 ইঞ্চি না?
জি, মেয়ে বাচ্চা।
মেয়ে। আচ্ছা, দাঁত কি পড়ছে?
হ্যাঁ, নতুন 2 দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি গাব টাব এই ধরনের কিছু আছে কি?
এটা 2 মাস হচ্ছে ভাই।
তবে নেস টেস গুলো না একবারে ওরকম গেট আপ। ভাই কেমন কি দাম?
এর দাম লো ভাই মাত্র 12,000 টাকা।
12,000।
হ্যাঁ জি, 12,000 মাত্র।
কারাকারি আজকে দর্শকের।
একবারে ভাই বলে দিচ্ছি যে আমি যদি দামে দেবো, কোনো খামারি ভাই যদি দিতে পারে ওর থেকে নেবে, সমস্যা নেই।
দর্শক আপনারা মিস করেন না, নিয়েন। 12,000 টাকা দিয়ে এত সুন্দর একটা। ভাই এখানে একটা মা বাচ্চা সহ ছাগল না ভাই?
জি ভাই। জি ভাই।
আচ্ছা বাচ্চাটা পাশে আছে, আমরা দেখা দিব।
জি জি, দাও বাচ্চা দাও।
ভাই এটা কত হাইটের ছাগলটা?
এটা হাইট হবে ভাই 32 ইঞ্চি।
32 না ভাই?
জি ভাই, দেখেন বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চা ভাই, বিটলের বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চা।
বাচ্চাটা কি মেয়ে? বিটলের। এটা কি আপনার বিটলের কত জাতের না ভাই?
এটা মা কত ভাই, পাটা মনে হয় দেখাইছে সাপাই যেন এই সাপাই আছে, বুঝছেন?
আচ্ছা, অনেক সময় নাগরা দিয়ে এই কালার চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, নাগরা বিটল এই কালার হয়তো ভাই।
ভাই তাহলে মাটা এই বাচ্চাটা একটাই তো না ভাই?
জি ভাই, একটাই বাচ্চা, হাইট 32, 6 দাঁত।
হাইটটা কেমন মায়ের? তাতে কি অবস্থা? না?
জি,
আচ্ছা মা বাচ্চা সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
দাম লো ভাই 22,000 টাকা মাত্র।
22,000।
জি ভাই।
দেখেন দর্শক, বাচ্চার মা সব 22,000 টাকা দিয়ে এত সুন্দর একটা ছাগল, আর কম তার নাই।
না ভাই, বিকাশ করে ডেলিভারি খরচ আমার ভাই।
আর কি কম হবে দর্শক, এর থেকে সুযোগ আর পাবেন না সবসময়।
অন্য অন্য খামারে গেলে কেনা লাগবে 30-32 ভাই এগুলা।
আজকে অফার দিয়ে দিল, যদি ভালো লাগে নিন।
ভাই কি জাতের ছাগল এটা?
জি ভাই, এটা বিটলে কস ভাই।
বিটেল ক্রস না ভাই?
জি ভাই, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা মেয়ে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বয়সটা কেমন?
এর বয়স হচ্ছে ভাই 4 মাস।
4 মাস।
জি ভাই,
আচ্ছা তাহলে এই পাশটা ওই পাশটা একই কালার নাকি ভাই?
একেবারে ভাই দেখে দেবো একই কালার।
আচ্ছা ঠিক আছে। 4 মাস বয়স না ভাই?
জি ভাই,
আচ্ছা মেয়ে বাচ্চা যারা কম কিছু বাজেটে চাচ্ছেন, এটা কেমন কি দাম?
এর দাম লো ভাই মাত্র 7,500 টাকা মাত্র।
7,500।
জি ভাই।
দেখেন একবারে সীমিত রেট 7,500 টাকা। যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। ঠিক আছে দর্শক, কথা বললেন যদি ভালো লাগে।